আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে ষষ্ঠ শ্রেণীর অধ্যায় পাঁচ একশো সাঁইত্রিশ পৃষ্ঠার অনুপাতের অঙ্কের তিন নং প্রশ্নটির সমাধান করব। তো এখানে তিন নং প্রশ্নটি হচ্ছে, কোনো একটি স্কুলে চারশো পঞ্চাশ জন ছেলে এবং পাঁচশো জন মেয়ে আছে। স্কুলের ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতকে সরল সরলীকৃত আকারে লেখো। তো যেহেতু এটা সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। তারপরে লিখেছি হচ্ছে স্কুলে ছেলে আছে চারশো পঞ্চাশ জন। এখানে দেখুন প্রশ্নে আছে স্কুলে চারশো পঞ্চাশ জন ছেলে, যেহেতু চারশো পঞ্চাশ জন ছেলে ছিল এই জন্য লিখেছি স্কুলে ছেলে আছে চারশো পঞ্চাশ জন। তারপর প্রশ্ন ছিল এবং পাঁচশো জন মেয়ে আছে, তো লিখেছি স্কুলে মেয়ে আছে পাঁচশো জন। তারপর হচ্ছে তারপরে এখানে প্রশ্ন ছিল স্কুলের ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতকে সরলীকৃত আকারে লেখো। তো এখানে প্রশ্ন যা ছিল তাই লিখেছি, স্কুলে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত, আমরা এখানে তাই লিখেছি স্কুলে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত। তো ছেলে ছিল চারশো পঞ্চাশ জন লিখেছি, এখানে কিন্তু অনুপাত লেখা ছিল তো আমরা অনুপাত চিহ্নটা দিয়েছি। তারপর মেয়ে ছিল পাঁচশো জন, তো লিখেছি পাঁচশো। তো এটার এখন একটু সমাধান করব। তো এখানে যেহেতু চারশো পঞ্চাশটা প্রথমে ছিল তো চারশো একটা দাগ দিব, কারণ হচ্ছে মাঝখানে দেখুন অনুপাত চিহ্ন আছে, তো মাঝখানে অনুপাত চিহ্ন থাকলে ভাগ চিহ্ন বোঝায়। তো প্রথমে চারশো পঞ্চাশ ছিল সেটাকে উপরে লিখবো চারশো পঞ্চাশ, আর দ্বিতীয়তে ছিল পাঁচশো, তো ওই পাঁচশোটা লিখবো নিচে। এখন হচ্ছে একই সংখ্যা দিয়ে ভাগ দিব। তো এইখানে আমরা পঞ্চাশ দিয়ে ভাগ দিতে পারি, পঞ্চাশ দিয়ে ভাগ দিলে ভাগফল হয় উপরে হচ্ছে নয়, আর নিচেরটাকে যদি আমরা পঞ্চাশ দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল হয় হচ্ছে দশ। তো আর কিন্তু একই সংখ্যাটা ভাগ যায় না, তো যেহেতু আর একই সংখ্যাটা ভাগ যায় না তো একটা দাগ দিব, উপরে নয় থাকবে আর নিচে হচ্ছে দশ। তো এটাকে লিখতে পারি হচ্ছে উপরে যেহেতু নয় আছে এটাকে প্রথমে লিখব, আর ভাগ চিহ্নের জন্য অনুপাত চিহ্ন দিব, আর নিচে দশ আছে এটা পাশে লিখব। তার মানে স্কুলে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত হচ্ছে নয় অনুপাত দশ, অর্থাৎ চারশো পঞ্চাশ অনুপাত পাঁচশো এর সরলীকৃত অনুপাতটা হচ্ছে নয় অনুপাত দশ। প্রশ্নে যেহেতু চেয়েছে স্কুলের ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতকে সরলীকৃত আকারে লেখো, তো আমরা শেষে উত্তর পেয়েছিলাম এখানে নয় অনুপাত দশ। তো আমরা লাইনটা একটু সাজিয়ে লিখেছি, স্কুলের ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতে সরলীকৃত আকার হচ্ছে নয় অনুপাত দশ। তো এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান।